হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন যে একটা কিতাব নিয়ে উপস্থিত হলাম, আজাবের সোলেমানি তাবিজের কিতাব, একদমই অরিজিনাল। আজকে যে বিদ্যাটা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করতে চলেছি, যে সমস্ত ভাইদের অবৈধ সম্পর্ক আছে, অবৈধ সম্পর্কের দ্বারাই আপনি সংসার পরিবার আপনি ঠিক করতে পারছেন না, সেটাকে কি করে ঠিক করবেন, সেটাকে কি করে ঠিক করবেন। তো চলুন মন্ত্রের বিধিতে যাওয়া যাক। আর তার আগে আমার এই ভগবানকে একবার দর্শন করুন, একদমই রিয়েল অরিজিনাল। আপনাদের সম্মুখীন আমি এক একটা বিদ্যা, গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন উপস্থিত করি। তো ভিউয়ার্স, এখানে যে বিদ্যাটা দেখতে পাচ্ছেন, অবৈধ প্রেম নষ্ট হইবার যে তদবির, তো এখানে পুরোটাই আপনাদের সম্মুখীন আমি স্ক্রিনে তুলে ধরেছি। আপনারা একবার স্ক্রিনশট মেরে রাখুন, না হলে ভিডিওটি ডাউনলোড করে রাখুন। আপনাদের সমস্ত ক্রিয়াগুলো আপনাদের সঠিকভাবে আপনারা কাজ করতে পারবেন। নিয়ম অনুসার সব কিছু বিধি আপনাদের সম্মুখীন দেওয়া হলো, আপনারা দেখুন আর আপনারা কাজ করুন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি যদি কারো ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও মানুষের জীবন ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এই যে দোয়া বলেন, এই যে কালাম বলেন, এখানে যা যা জিনিস যেভাবে যেভাবে লিপিবদ্ধ করা আছে সেইভাবে সেইভাবে আপনারা এখানে লিখে, এটা কি দিয়ে লিখতে হবে, মেশকো জারফান, মেশকো জারফান। তো ভিউয়ার্স, এভাবে লিখে আপনি একুশটা দিন আপনি পালন করেন, দেখবেন আপনি যে উদ্দেশ্য করেছেন সে উদ্দেশ্য হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সঠিক। তো ভিউয়ার্স, আর আমার অনুমতির জন্য চারটে শেয়ার, একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব হতে হতে হবে, তাহলে অনুমতি হান্ড্রেডে হান্ড্রেড। তো চলুন, এরপরে আপনাদের ভালো ভালো বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করব। তো ভিউয়ার্স, জয় মা কালী, মঙ্গল ভাবা, দীর্ঘজীবী হও।